বন্ধুরা, দুটো ভগ্নাংশ দেওয়া রয়েছে, দুটো ভগ্নাংশের মধ্যে কোনটা বড় এটা আমাকে বার করতে হবে। এখানে দেখো ৩/৫ ও ৪/৭, এই দুটো ভগ্নাংশের মধ্যে কোনটি বড় এটা আমাদের হিসাব করে বার করতে হবে। তো ভগ্নাংশ কোনটা বড় কোনটা ছোট এটা বার করার জন্যে সবার আগে আমরা দেখব হর। এখানে দেখো লব হচ্ছে ৩ ও ৪, হর হচ্ছে ৫ ও ৭। বড় ছোট বার করার সময় আমরা হর ভগ্নাংশের হরগুলোকে সমান করে নেব। সমান করার একটা নিয়ম হচ্ছে হরের লসাগু বার করতে হবে। লসাগু কিভাবে বার করতে হয় দেখে নাও, এই পাশেই আমি করে দিচ্ছি। ৫ ৭, এটাকে ৫ দিয়ে যায় একবার, ৫ একে ৫, ৭ নামলো, আবার ৭ দিয়ে যায়, ৭ একে ৭। তাহলে কি বেরোলো লসাগু? ৫ গুণ ৭ ৩৫। এই যে ৩৫ বেরোলো, এই দুটো ভগ্নাংশের মধ্যে হরের জায়গায় আমাকে ৩৫ লিখতে হবে। সেটা কী রকম করব? এ দেখো, প্রথম ভগ্নাংশটা ৩/৫ রয়েছে। এই যে ৩/৫ লব এবং হর উভয় পক্ষে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে হর ৩৫ চলে আসে। তাহলে ৫কে আগে আমি ৭ দিয়ে গুণ করি, তাহলে আসছে ৩৫। তাহলে ৭ দিয়ে গুণ আবার ৩কেও ৭ দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে যাবে ২১। তাহলে ২১-এর ৩৫। এরপরে দেখো ৪/৭, ৪/৭কে আমরা লিখতে পারি ৭কে কত দিয়ে গুণ করলে ৩৫ হয়? ৫ দিয়ে। তাহলে এই যে ৫ দিয়ে গুণ করলাম হরকে, লবকেও ৫ দিয়ে গুণ করতে হবে, তাহলে হয়ে গেল এটা ২০-র ৩৫। আচ্ছা, এইবার দেখো দুটো ভগ্নাংশের মধ্যেই হর সমান হয়ে গেছে, দুটোতেই ৩৫ ৩৫ হয়ে গেছে। যেই সমান সমান হর হয়ে গেল, এরপরে দেখো লবে কত রয়েছে? লবে রয়েছে ২১, তারপরে রয়েছে ২০, তার মানে নিশ্চয়ই ২১টা বড়। আর ২১-এর ৩৫ বড় মানে ৩/৫, ২১-এর ৩৫ ভগ্নাংশটা হচ্ছে ৩/৫, তাহলে ৩/৫টা ৪/৭ থেকে বড়।